স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য সন্ধ্যায় হাসপাতালে যাবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সন্ধ্যা ছয়টার দিকে গুলশানের বাসা থেকে এভার কেয়ার হাসপাতালে যাবেন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থ খালেদা জিয়া বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। এর আগে গত আটই জানুয়ারি কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপি চেয়ারপারসন। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। টানা সতেরো দিন ক্লিনিকে থাকার পর পঁচিশে জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় ছিলেন তিনি। গত ছয় মে লন্ডন থেকে দেশে ফেরেন খালেদা জিয়া। সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠন বিষয়ে আলোচনা দিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনা শুরু হয়েছে। মঙ্গলবারের আলোচনায় অংশ না নিলেও বুধবারের বৈঠকে অংশ নিয়েছে জামায়াতে ইসলামী। বিএনপি, জামায়াতে ইসলামী সহ উনত্রিশটি দলের প্রতিনিধিরা বৈঠকে অংশ নিয়েছেন। ঐক্যমত্য কমিশনের সদস্যরাও রয়েছেন। সাংবিধানিক পদগুলোতে নিরপেক্ষ নিয়োগ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণের জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব আলোচ্য সূচিতে রয়েছে। এছাড়া আলোচনা হবে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ও জেলা সমন্বয় কাউন্সিল গঠন নিয়ে। সভার সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ আশা করেন দলগুলোর বৈঠক থেকে সিদ্ধান্তে পৌঁছবেন।
এনসিসি বা জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ব্যাপারে এক ধরনের মতামত এসছে, যেগুলোর পরিপ্রেক্ষিতে কিছু কিছু বিকল্প প্রস্তাব বা আলোচনার মধ্যে প্রস্তাবও তৈরি হয়েছে। আমরা সবচেয়ে খুশি হব যদি আমরা এই বিষয়ে একটা সিদ্ধান্তে আসতে পারি আজকে, যেগুলো আমাদেরকে কাজের ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে।
অপহরণ ও গুমের মামলায় র্যাবের আইন ও গণমাধ্যম শাখার সাবেক পরিচালক মোহাম্মদ সোহায়েল এবং মানবতা বিরোধী অপরাধের অপর দুই আসামির মামলার পরবর্তী শুনানি পনেরোই সেপ্টেম্বর। বুধবার সকালে কারাগার থেকে তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চ এই তারিখ ঠিক করে। সোহাইলের বিরুদ্ধে দু হাজার বারো সালে ধানমন্ডির রবীন্দ্র সরোবর থেকে ছাত্র শিবিরের গোলাম মর্তুজা নিহিমকে অপহরণের অভিযোগ রয়েছে। এছাড়া জুলাই আগস্টের মামলায় অতিরিক্ত পুলিশ সুপার ইশতিয়াককেও ট্রাইব্যুনালে আনা হয়। জুলাই আন্দোলন চলাকালে ঢাকা শহরের বিভিন্ন স্থানে ড্রোন উড়িয়ে ছাত্র জনতার অবস্থান নির্ণয় করার অভিযোগ তার বিরুদ্ধে। মামলার অন্য আসামি সাবেক ডিবি কর্মকর্তা হারুন পলাতক। এদিকে গাবতলীতে মানবতা বিরোধী অপরাধের মামলায় অতিরিক্ত পুলিশ সুপার এস এম মাইনুলকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সজল হত্যা মামলায় সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া ফতুল্লার সাইদ হত্যা চেষ্টা মামলাতে গ্রেফতার দেখানো হয়েছে তাকে। এ সময় আইভির জামিন আবেদন নামঞ্জুর করা হয়। বাদীপক্ষের আইনজীবী জানান, সিদ্ধিরগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সজল হত্যা মামলায় আইভিকে হুকুমের আসামি করা হয়। তাকে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে। এদিকে আইভির আইনজীবী জানিয়েছেন, দুটি মামলার এজাহারে আইভির সম্পৃক্ততা উল্লেখ নেই। আইভির বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় চারটি ও ফতুল্লা থানায় একটি মামলা রয়েছে। এর মধ্যে তিনটি হত্যা মামলা। আগামী বাহাত্তর ঘন্টায় সারা দেশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কা থাকার কথা জানিয়েছে সংস্থাটি। একই সময় দেশের অধিকাংশ এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে চলাফেরায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
লঘুচাপ পশ্চিমবঙ্গ বরাবর অবস্থান করছে এবং তার বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে জলীয়বাষ্প সমৃদ্ধ বাতাস বাংলাদেশে ক্রমাগতভাবে প্রবেশ অব্যাহত রেখেছে এবং সারি সারি মেঘমালা তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সকল বিভাগেই বিভাগেই কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং অতি ভারী বর্ষণের কারণে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং বান্দরবনের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা মহানগরের কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। কোনো কোনো নিম্ন এলাকায়ও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে এবং এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের কোথাও কোথাও বজ্রবৃষ্টি হতে পারে এবং এই বজ্রবৃষ্টির সাথে বজ্রপাত হতে পারে।
সারা দেশের মতো টানা বৃষ্টি হচ্ছে বরগুনাতেও। সেখানকার সবশেষ খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, বৃষ্টির সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন, আবহাওয়া অফিস কি বলছে?
সুবর্ণা, গত দুদিন যাবৎ যে টানা বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিতে এখানে যে সাধারণ মানুষ রয়েছে, যারা নিত্য প্রয়োজনীয়, যারা এই দিনমজুর রয়েছে, তাদের তারা কিন্তু বিপাকে পড়েছে ইতিমধ্যে আমরা দেখেছি। এছাড়া যে বরগুনায় যদি বলি যে একশো তিরিশ পয়েন্ট দুই মিলিমিটার সেন্টিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করেছেন এখানে পানি উন্নয়ন বোর্ড রয়েছেন তারা। এবং এছাড়া যে বৃষ্টির অবস্থাটা যদি বলি যে গতকাল রাত থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে মানুষ, সাধারণ মানুষ বাইরে বেরোতে পারছেন না। শুধুমাত্র যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে হবে শুধুমাত্র তারাই বেরোচ্ছেন। এতে যারা এই যে দিনমজুর রয়েছেন রিক্সা চালক এবং যারা ডেইলি কাজ করেন তারা কিন্তু বাইরে বের হতে পারেন। এবং এর থেকে যে আমরা দেখেছি যে সবসময় যেরকম বা শহরে মানুষ আসে সেটাও কিন্তু কম দেখা গেছে, দোকানপাটও তেমন খোলা নেই এই ঘন বৃষ্টির কারণে। আমরা বলি যে এই বৃষ্টির কারণে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেখানে দেখা গেছে বরগুনায় কিন্তু ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। আর এই ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাওয়ার কারণে এই যে জলাবদ্ধতা সৃষ্টি এবং বিভিন্ন জায়গায় যে নোংরা পরিবেশ রয়েছে এই কারণে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বরগুনায় এখন পর্যন্ত কিন্তু ডেঙ্গুতেও মৃত্যু হয়েছে প্রায় উনিশ জনের। এই বরগুনা কিন্তু হটস্পট হিসাবে ঘোষণা করেছেন স্বাস্থ্য বিভাগ, আমরা দেখেছি। এবং বৃষ্টির যে আবহাওয়া অধিদপ্তর যেটা বলেছেন যে এরকম আরো বেশ কয়েকদিন থাকতে পারে। আহ বরগুনার যে সংলগ্ন পায়রা এখানে বন্দর রয়েছে সেখানে তিন নম্বর সংকেত দেখানো বলা হয়েছে এবং সেখানে যারা তীরবর্তী মাছ ধরার ট্রলার গুলো রয়েছে তাদেরকে কিনারা আসার জন্য আহ্বান জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই ছিল আসলে আবহাওয়ার পরিস্থিতি বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। সুমনা।
শাহ আলী, আপনাকে ধন্যবাদ। গত ছয় মাসের মধ্যে চলতি জুনে সবচেয়ে বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। গত ষোলো দিনে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এক হাজার আটশো সাতাত্তর জন। ঢাকার বাইরে বরিশালে আক্রান্তের সংখ্যা বেশি। জমে থাকা বৃষ্টির পানিতে এডিস মশা বাড়ছে বলে জানান বিশেষজ্ঞরা।
কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাত হওয়ায় বিভিন্ন জায়গায় পানি জমে আছে। আবার বাসাবাড়ি সহ নির্মাণাধীন ভবনেও পানি জমছে, ফলে বাড়ছে মশার উপদ্রব। এর মধ্যে এডিস মশা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ডেঙ্গুতে মে মাসে সাতজন আর চলতি জুনের ষোলো দিনে প্রাণ গেছে আরও সাত জনের। ঈদের পর হাসপাতালে বেড়েছে রোগীর সংখ্যা। ডেঙ্গুর কোন ধরনে এবার বেশি আক্রান্ত হচ্ছে তা গবেষণা হয়নি। পরিস্থিতি বিবেচনায় চিকিৎসা গাইডলাইনে পরিবর্তন আনা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
ক্রিটিক্যাল ফেজটা বোঝার জন্য এখানে প্লাজমা লিকেজ হয়, প্লাজমা লিকেজ হয়, ব্লাড ভেসেল থেকে ফ্লুইডগুলো বের হয়ে যায়। তো এটা আইডেন্টিফাই করার জন্য একটা ইম্পর্টেন্ট টুলস হলো হেমাটোক্রিট দেখা এবং আলট্রাসাউন্ড করা, bed side ultrasound. Bed side ultrasound করে যদি দেখা যায় যে পেটে পানি আছে বা বুকে পানি জমছে, তাহলে একটা ডাক্তার ইজিলি বুঝতে পারে যে তার ক্রিটিক্যাল ফেজ শুরু হয়ে গেছে। এবং কোন জায়গায় আলট্রাসাউন্ড করলে কোন জায়গায় ফ্লুইড পেলে বুঝবে যে কত ঘন্টা হয়েছে ক্রিটিক্যাল ফেজের, সেটা এই গাইডলাইনে আছে।
ঢাকার পর বরিশাল বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, কিন্তু কেন?
বরগুনা কোস্টাল এরিয়া হওয়ার কারণে, পানি লবণাক্ত হওয়ার কারণে মানুষ, সাধারণ জনগণ বিভিন্ন জায়গাতে তারা বৃষ্টির পানি জমিয়ে রাখে। আমরা যখন নাগরিকদের জিজ্ঞেস করি যে আপনি যে পানিটি রেখেছেন সেই পানিটিতে এখানে এডিস মশা হয়েছে, আমরা এডিস মশার লার্ভা দেখিয়েছি, সেখানে তারা দেখে বলছে যে এগুলো এডিস মশার লার্ভা না, এগুলো হচ্ছে পানির ফোক।
জ্বর, শ্বাসকষ্ট ও তীব্র মাথা ব্যথা হলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্ত দিয়ে বিশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোর পৌনে পাঁচটার দিকে সীমান্ত এলাকা দিয়ে তাদের পুশিন করে বিএসএফ। পরে তাদের আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। চাঁপাইনবাবগঞ্জ তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন। আটকদের মধ্যে তিনজন পুরুষ, সাতজন নারী ও দশ জন শিশু। বিজিবি অধিনায়ক জানান, সকালে বৃষ্টির মধ্যে মাসুদপুর সীমান্ত দিয়ে বিএসএফ বিশ জনকে বাংলাদেশের অভ্যন্তরে পুশিন করে। তাদের সবার বাড়ি কুড়িগ্রাম জেলায়। আটক ব্যক্তিদের নাগরিকত্ব যাচাই বাছাই শেষে তাদের শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হবে। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে বিএসএফকে জোরালো প্রতিবাদ জানানো হয়েছে। আশুলিয়ায় বাসাবাড়িতে গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণে অন্তত ছয় জন দগ্ধ হয়েছে। তাদের মধ্যে পাঁচজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। বুধবার সকালে আশুলিয়ার নিশ্চিন্তপুরের মন্ডল মার্কেট সংলগ্ন বেদেরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, স্থানীয় জুয়েল মিয়ার দুইতলা বাড়ির নিচতলায় ভাড়াটিয়া রান্নার জন্য গ্যাসের চুলায় আগুন দিলে বিকট শব্দে বিস্ফোরণ হয়। এতে ভবনের দেয়াল ধসে পড়ে। আগুনে দগ্ধ হন অন্তত ছয়জন। পরে তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হয়। এদের একজনকে প্রাথমিক চিকিৎসা দেয়া হলেও বাকি পাঁচজনকে উন্নত চিকিৎসার জন্য জাতীয় বার্ন ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। শাকিব খানের আলোচিত তাণ্ডব সিনেমার পাইরেসির মূল হোতা টিপু সুলতানকে নোয়াখালী থেকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করেন নোয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম। এর আগে একই দিন বিকেলে পৌনে ছয়টার দিকে জেলা শহর মাইজদীর মোহাম্মদিয়া হোটেল সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার টিপু সুলতান নোয়াখালীর বেগমগঞ্জের কালিকাপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, টিপু তাণ্ডব সিনেমাটি পাইরেসি করে বেআইনিভাবে বিভিন্ন মাধ্যমে পুরো সিনেমার এইচডি কপি ছড়িয়ে দেয়। তিনি জানান, টিপু পাইরেসির সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ এক নিক্ষেপ করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. Iran কখনোই জায়নবাদীদের সঙ্গে আপোষ করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে কথা জানিয়েছেন তিনি। এদিকে ইরান আর ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কার মধ্যেই বুধবার ভোর রাতে পূর্ব ইংল্যান্ডের রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ থেকে অন্তত চারটি এফ থার্টি ফাইভ বিমান ঘাঁটি ছেড়ে গেছে বলে জানা গেছে। এই বিমানগুলোর সাথে একটি জ্বালানির ট্যাঙ্কার বিমানও ছিল। এর মধ্যে ইসরায়েল আর ইরান একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। বুধবার ভোর রাতেও তেল আভিভে কয়েক দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান।
ইরানের রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি জানিয়েছে, তেল আভিভে বুধবারের হামলায় তারা হাইপারসনিক ফাতাহ ওয়ান মিসাইল ব্যবহার করেছে। হামলার আগে তেল আভিভের বাসিন্দাদের সরে যেতে বলেছিল তারা। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফও মঙ্গলবার রাতে দাবি করেছে যে তারা ইরানের বেশ কয়েকটি মিসাইল ঘাঁটিতে হামলা চালিয়েছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের কাছে অবস্থিত খজির ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রকে নিশানা করে হামলা চালাচ্ছে ইসরায়েল। এই কেন্দ্রটিকে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পর্কিত অবকাঠামোর জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ইসরায়েলের হামলায় ইরানের রাজধানী তেহরানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের এক কর্মকর্তার বাসভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে বিবিসি বাংলা। প্রতিবেদনে বলা হয়, ওয়ালিদ ইসলাম নামে ওই কর্মকর্তা ইরানে বাংলাদেশি দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি। তেহরানের জর্ডান এলাকায় তার বাসা। ইরানের একটি নৌঘাঁটির কাছে অবস্থিত ওই এলাকায় রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। স্থানীয় সময় সোমবার ওই এলাকায় ইসরায়েলের হামলায় বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে ওয়ালিদের বাসাও রয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।